Dhaka University র ব্যাপারে আমি অনেক কিছু জানি, পাশাপাশি এখানে আমাদের প্রচুর রাজনৈতিকভাবে এবং ব্যক্তিগত জীবনে যারা এখানে পড়াশোনা করেছে তাদের সাথে আমি কথা বলেছি। 6 বছর পরে প্রথম যে 18 কোটা আন্দোলন পরে যে ডাকসু election হয়েছিল, আমরা সবাই জানি যে সেই ইলেকশনটাই কীভাবে হয়েছিল, টোটালি কারচুপির মাধ্যমে। এবং সেখানে আমাদের ছোটো ভাই নূর ভিপি হয়েছিল, আমাদের আক্তার সমাজসেবা সম্পাদক হয়েছিল। তো আমাদের তার পরবর্তীতে চাওয়া ছিল যে প্রতি বছর যেন ডাকসু election হয়। তো পরবর্তী 5ই আগস্টের পরবর্তীতে এই election, আমি যতটুকু জানি অনেকে অনেক ধরনের বিভ্রান্তি ছড়াতে চাচ্ছে যারা বাংলাদেশের বিপক্ষের শক্তি এবং তারা আমাদের সমাজেরই, যে তারা বলছে যে ইলেকশনের মধ্যে নানান ঝামেলা হয়েছে, কিন্তু সার্বিক যে আমি মানুষের কাছে শুনেছি, যারা student আছে, যারা এখানে দায়িত্ব পালন করছে এবং আমাদের ছেলেপেলে যারা ইলেকশনের সাথে আছে, তারা বলেছে যে election খুবই ভালো হয়েছে এবং সুষ্ঠু নিরপেক্ষভাবেই হয়েছে। কিছু জটিলতা তো থাকবে আমাদের সমাজ ব্যবস্থায় বা আমাদের নির্বাচন কেন্দ্রিক আমরা নানান ধরনের কথা বলে থাকি, এবং সেখানে 100% সুষ্ঠু হলেও কিছু লোক বলবে যে না, এখানে কারচুপি ছিল। তো কারচুপির অভিযোগ কারা করছে? আসলে কারচুপির অভিযোগ তারাই করছে যাদের আসলে ভোটের বাজারেই তাদের ভোটই নেই। তো যাদের ভোট নেই তারা যদি এই কারচুপির কথা বলে থাকে, তো সেগুলোকে আসলে কাউন্ট করা যায় না। কাউন্ট করা যায় তাকেই যার ভিতরে যার উপরে জনসমর্থন আছে। তো সেখানে এবারে নির্বাচনটা আমি আশা করি যে খুবই ভালো হয়েছে এবং সেটার প্রমাণ হলো অংশগ্রহণ, যে ছাত্র student দের যে অংশগ্রহণ, মানুষ দীর্ঘদিন ধরে ভোট দিতে পারেনি, সেই কাজটাই এই ইয়াং যারা আছে তারা ভোটগুলো দিয়েছে। প্রায় 78% ভোট পড়েছে।
জি, এখন পর্যন্ত কে ভিপি পদে এগিয়ে আছে?
আমি আমার জায়গা থেকে, আমার সাংগঠনিক জায়গা থেকে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো আমার হিসাব মতে এখানে প্যানেল বা প্যানেল হিসাব করে নাই অনেকেই। আমি অনেককেই জিজ্ঞেস করেছি, ফোনে কথা বলেছি, যেহেতু আমরা ক্যাম্পাসের বাইরে অবস্থান করছি, তো সারাদিন আমি কথা বলে যেটাকে দেখেছি যে এখানে অনেকেই আছে যারা ব্যক্তিকে পছন্দ করে ভোট দিয়েছে এবং এদের সংখ্যা অনেক বেশি। সেই ক্ষেত্রে আমি আমার জায়গা থেকে এগিয়ে রাখবো শিবিরের যে প্যানেলটা ছিল তাকে। পাশাপাশি ছাত্র দলের আবিদের পক্ষে মানুষ বেশ পজিটিভ, ও একটা বড় ভোট পাবে এবং আমার মনে হয় সাদিক কায়েম এবং আবিদের ভোটের ব্যবধানটা অনেক ছোট হবে, সেটা 500 থেকে 1000 এরকম একটা ব্যবধান থাকবে। এবং পাশাপাশি শিবিরের প্যানেলে যারা আছে এদের মানুষ অনেকেই সমর্থন করেছে। করার পিছনে আমি কারণটা দেখেছি যে দল হিসেবে না, একেবারে ব্যক্তিগত ব্যক্তি হিসাবে এদের মানুষ অনেকেই ভোট দিচ্ছে। এবং ঢাকা ইউনিভার্সিটিতে যে 40 বা 50% ভোট যারা কোনো রাজনৈতিকভাবে প্রভাবিত না, তারা কিন্তু এই জায়গাটাই বড় একটা ভোট প্রদান করেছে এদেরই। পাশাপাশি শামীম হোসেন নামে একটা ছেলে আছে, এও ভোট বেশ পাবে বলে আমি আশা করি। তো এক কথায় হলো আবিদ, সাদিক কায়েম এবং শামীম, এই তিনজন হয়তো বা ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম হবে।
যে আমরা নির্বাচন, সুষ্ঠু যে নির্বাচনে যে আশা করিলাম, সেটা দীর্ঘ 17 বছর পরে সে আমাদের সে মনে আশাটা পূরণ হচ্ছে। সুতরাং এ ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে নির্বাচনটা সর্বপ্রথম হচ্ছে। আর এই নির্বাচন থেকেই সামনে বাংলাদেশ জাতীয় নির্বাচনেই সমস্ত কিছুর দিক নির্দেশনার সমস্ত মূল এখান থেকেই শুরু হবে। আর আমরা চাইবো এখানে নির্বাচনটা, ধরেন এখানে প্রায় 2 ঘন্টা আপনি যেটা বললেন, আমি হ্যাঁ 2 ঘন্টা এখানে আছি ভাই। তো এখানে কম বেশি যাদের কাছে আমি শুনেছি যে ভেতরে নাকি নির্বাচনটা সুষ্ঠুভাবেই হচ্ছে। আপনার স্বৈরাচারের আমলে যেমন দিনে ভোট রাতে হয়েছে, এটা এখানে হয়নি।
আপনি কাকে সাপোর্ট করেন?
ভাই, দল তো একটাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তো আপনার গত 5ই আগস্টের আগে যখন কোটা বিরোধী আন্দোলন হয়, তখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবিদুল ইসলাম আবিদ ভাই একটা কথাই বলেছে সাধারণ শিক্ষার্থীদের আছে ভিত্তি করে, যে দয়া করে প্লিজ দয়া করে কেউ কারো ছেড়ে যাবেন না। ওনার এই একটা কথাই আমাদের বাংলাদেশের জনগণের প্রত্যেকটা হৃদয় স্পন্দে এটা লাগে কথাটা। 5ই আগস্টের আগে স্বৈরাচার আমলে স্বৈরাচার ক্ষমতা থাকা অবস্থায় সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে সে কথাটা বলেছে। অথচ দেখেন সেখানে শিবির সাদেক কায়েম ভাই একটা কথা বলতে পারেননি, কিন্তু জামাত বলে আমাদের ভাই, দুর্দিনে জামাত আমাদের পাশে ছিল, সুতরাং আমরাও তাদের পাশে ছিলাম। জামাতের বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই, কোনো কিচ্ছু নাই। জামাত আমাদের ভাই ব্রাদার, জামাত বিএনপি ভাই ব্রাদার, এটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। বর্তমান জামানায় ভাই এখনো ষড়যন্ত্র শেষ হয়নি, এটা আমাদের মাথায় রাখতে হবে। বর্তমান ষড়যন্ত্র শেষ হয়নি। ষড়যন্ত্র এখানে দোসরের লোক, স্বৈরাচার লোকজন এ ঢাকা বিশ্ববিদ্যালয়ে শাহবাগে তারা অবস্থান নিচ্ছে। যে কোনো মুহূর্তে আপনার স্বৈরাচার লোকজন কোনো একটা অ্যাকশন নিতেই পারে। অ্যাকশন নেওয়ার ভিত্তিতে তারা কি বলবে জানেন? তারা একটা কথা বলবে, এটা জামাত আর বিএনপির কাজ, যাতে সামনে নির্বাচন না হয়। তাদের মূল লক্ষ্য একটাই, কারণ তারা নির্বাচন চায় না, সুষ্ঠু যে নির্বাচনটা হবে সে নির্বাচন তারা চায় না। এটা স্বৈরাচার লোকজন কখনো চাবে না। শুধু তাই নাই, স্বৈরাচারের যেসব সহযোদ্ধারা আছে তারাও কেউ চাবে না এটা।